যে সমস্ত বন্ধুরা পাখিকে ব্রিডিংয়ে বসাবেন ভাবছেন, তাদের জন্য ভিডিওটা আছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন যে সমস্ত বন্ধুরা পাখি পালন করছেন তাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই কাজে লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। পাখিকে ব্রিডিং পাখিকে ব্রিডিংয়ে বসাবার আগে বন্ধুরা আপনাদের ডিওয়ার্মিং কোর্সটা করাতে হবে। আপনারা যদি ডিওয়ার্মিং কোর্সটা না যদি করান তাহলে আপনার পাখি ব্রিডিং করবে না। ব্রিডিং যদিও ডিম বাচ্চা ডিম যদি পারে তাহলে বাচ্চা আসবে না, ডিমে ব্লাড জমবে না। সেই জন্য বলছি বন্ধুরা, পাখিকে ব্রিডিংয়ে বসাবার আগে আপনারা হচ্ছে গিয়ে ডিওয়ার্মিং কোর্সটা করিয়ে নেবেন। ডিওয়ার্মিং কোর্স অনেকে বুঝতে পারছে না, ডিওয়ার্মিং কোর্স মানে হচ্ছে কৃমির কোর্স। কৃমির কোর্সটা আমাদের সবাইকে করতে হবে পাখিকে ব্রিডিংয়ে বসাবার আগে। আমি তো পাখিদের ডিওয়ার্মিং কোর্সটা করিয়ে নিয়ে আমি পাখিদের ভাঁড় দিয়ে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত ভাঁড় দেননি তাদেরকে বলছি ডিওয়ার্মিং কোর্সটা করান। ডিওয়ার্মিং কোর্সটা করাবার করাবার জন্য যে সমস্ত মেডিসিনগুলো আপনাদের লাগবে সেই সমস্ত মেডিসিনকে নিয়ে আমি আছে সেই বিষয়ে কথা বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। চলুন তাহলে পাখিকে পাখির ডিওয়ার্মিং কোর্সটা করাবার জন্য আপনাদের কী কী মেডিসিন লাগবে সেই সমস্ত মেডিসিনগুলো আজকে আমি দেখাবো। আপনাদের মেডিসিনগুলো কীভাবে ইউজ করবেন সেই সমস্ত সেই সব বিষয়ে বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন আপনারা যদি পাখিকে যদি আপনারা ডিওয়ার্মিং কোর্সটা করাতে চান তাহলে এই এই চারটি মেডিসিন আপনাদেরকে ইউজ করতে হবে। চারখানা মেডিসিন আপনাদেরকে ইউজ করতে হবে। কি আপনারা যারা জানেন না যে কীভাবে এই মেডিসিনগুলো আপনারা ইউজ করবেন সেই সম্পূর্ণভাবে আপনাদেরকে বলবো কোন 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 মেডিসিনের পরে কোন মেডিসিনটা আপনারা দেবেন পাখিকে সেই বিষয়ে আজকে বলবো। দেখুন বন্ধুরা ভিডিওটা দেখুন, কেটে কেটে না দেখে দেখুন। এই এই কটা মেডিসিন আছে, এই মেডিসিনগুলো আপনাদেরকে রাখতেই হবে পাখিদের জন্য। দেখুন সবাই প্রথমে আপনাদেরকে মেডিসিন যেই মেডিসিনটা দিতে হবে সেটা হচ্ছে গিয়ে লিভার টনিক। দেখা পাচ্ছেন, ভালো করে দেখে নিন। এই লিভার টনিক আপনাদেরকে দিতে হবে সবার প্রথমে। আপনাদেরকে সবার প্রথমে দিতে হবে, পরপর চার দিন আপনাদেরকে লিভার টনিকটা দিতে হবে। দেখুন তা ওর লিভার টনিক দেওয়ার পরে আপনাদেরকে যেই মেডিসিনটা দিতে হবে সেটা হচ্ছে এই মেডিসিনটা দেখে নিন, কৃমির মেডিসিন। এটা আপনারা যে কোনো মেডিসিন দোকানে গিয়ে কৃমির ওষুধ মেডিসিন বলবেন, দিয়ে দেবে। আমি এই মেডিসিনটা ইউজ করছি, আপনারা অন্য অনেক রকমের মেডিসিন পাওয়া যায়, অনেক রকমের কোম্পানি, আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন।
এটা আপনারা পরপর দুদিন দেবেন, একদিনও দিতে পারেন। একদিন যদি আপনার পাখিরা খুব ভালোভাবে খেয়ে নেয় তাহলে আর দ্বিতীয়বার দেওয়ার দরকার নেই। আর যদি না ভালোভাবে খায় দেখবেন, তাহলে আপনারা দ্বিতীয় দ্বিতীয় দিনও দেবেন। এই কৃমির মেডিসিনটা দেওয়ার পরে বন্ধুরা পাখিদের হচ্ছে গেলে লিভারের একটু প্রবলেম এসে যেতে পারে, লিভারের কমজোরি হয়ে যায় কৃমির মেডিসিনটা খাওয়ার পরে। তারপরে আপনারা পরপর তিন চার দিন আপনারা এই আবার লিভার এই লিভার টনিকটা দেবেন। লিভার টনিকটা দিলে পাখিদের যে লিভারের প্রবলেমটা আসে সেই লিভারের প্রবলেমটা ঠিক হয়ে যাবে, আবার খিদে চলে আসবে ভালোভাবে। দেখুন, ওর পরে আপনারা যে মেডিসিনটা দেবেন সেটা হচ্ছে গিয়ে দেখুন ভিটামিন, মাল্টিভিটামিন ভাইমিনাল। এটা আমার কাছে ছোটো আছে। এটা হচ্ছে গিয়ে পরপর আপনারা চার দিন দেবেন, চার দিন দেবেন। দেখুন ভালোভাবে দেখে নিন, মেডিসিনগুলো ভালোভাবে দেখে নিন। অনেক দাদারা খালি কমেন্ট করেন দাদা মেডিসিনটা কী মেডিসিন, দেখুন ভালোভাবে দেখে নিন, নামগুলোও দেখে নিন। মেডিসিনটা দেবেন, এটাও পরপর চার দিন দেবেন। আর যে সমস্ত বন্ধুদের বলেন যে আমার পাখি ডিম বাচ্চা করছে না, ব্রিডিং মুডে আসছে না, সেই সমস্ত বন্ধুদেরকে বলছি আপনারা এই মেডিসিনটা খাওয়াবেন। আপনার পাখি যদি খুব ভালো না, যদি ব্রিডিংয়ের মুডে আসতে চায়, যদি ব্রিডিং না করতে চায়, তাহলে আপনারা এই মেডিসিনটা দেবেন। মেডিসিনটা দেখে নিন, ইকোবিট। এটা খুবই পাওয়ারফুল একটা মেডিসিন। মেডিসিনটার দামও অনেকটা বেশি, ছোটো মেডিসিন। এই মেডিসিনটা হচ্ছে আর যে সমস্ত পাখিরা ব্রিডিং করতে করতে ব্রিডিং বন্ধ করে দিয়েছে এবং ব্রিডিং আগের আগের সিজনে করেছিল, এই সিজনে ব্রিডিং মুডে আসছে না, সেই সমস্ত পাখির জন্য খুব ভালো কাজ করে এটা। এই মেডিসিনটা খাওয়ালে পাখিরা খুব দ্রুত ব্রিডিং মুডে এসে যায়, পাখিদের শরীরটাকে হিট করে দেয় এই মেডিসিনটা খাওয়ালে। দেখুন মেডিসিনটা। তারপরে আপনারা যে মেডিসিনটা দেবেন সেই মেডিসিনটা হলো হচ্ছে গিয়ে দেখুন ক্যালসিয়াম। এই মেডিসিনটাকে আপনারা দেবেন, ভালোভাবে দেখে নিন ক্যালসিয়াম। অনেক রকম ক্যালসিয়াম কোম্পানি আপনারা মেডিসিন আছেন ক্যালসিয়ামের। আমি যে মেডিসিনটা ইউজ করি আমি সেগুলো দেখাচ্ছি, আপনারা যে কোনো মেডিসিন খাওয়াতে পারেন, ক্যালসিয়াম হলেই হবে। দেখুন আমি এই মেডিসিনটা খাওয়াই, এটা পরপর চার দিন দেবেন। এটা যদি দেওয়ার এটা দেওয়া হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনাদের ডিওয়ার্মিং কোর্স মানে কৃমির কোর্সটা আপনাদের কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা পাখির ভাঁড়টা লাগিয়ে দেবেন, দেখবেন কত সুন্দরভাবে আপনার পাখিগুলো ব্রিডিং করছে। আপনারা যদি এই মেডিসিনগুলো না যদি দেন তাহলে আপনাদের পাখি ভালো ব্রিডিং করবে না। যত চেষ্টা করুন না কেন এই ডিওয়ার্মিং কোর্সটা আপনারা না যদি করান পাখিদেরকে তাহলে পাখি ডিম বাচ্চা করবে। একটা দুটো ডিম পাড়তে পারে, ডিমের মধ্যে ব্লাড আসবে না, তখন ডিম ফুটবে না। সেজন্য অবশ্যই অবশ্যই করে আপনারা ডিওয়ার্মিং কোর্সটা করে নেবেন।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন এই মেডিসিনগুলো ভালোভাবে দেখে নিন। দেখুন এই কটা মেডিসিন আপনারা পাখিদেরকে ডিওয়ার্মিং কোর্সের জন্য আপনাদের প্রয়োজন। দেখুন আমার পাখিদের দেখুন আমি ভাঁড় লাগিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দরভাবে ওরা এখন ব্রিডিং মুডে অনেকে ডিম একটা দুটো ভাঁড়ে হয়তো ডিম এসেছে, এখনও সব কোনো ভাঁড়ে ডিম আসেনি। আমার নতুন পাখি বাচ্চা থেকে সবাই বড় হয়েছে এখন পর্যন্ত। তার পাশে কলমটা দেখুন জামা রয়েছে।